বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দর্শক শ্রোতা বন্ধুদের মধ্যে থেকে প্রতিদিন অসংখ্য প্রশ্ন আমি পেয়ে থাকি। তো এই অগণিত প্রশ্নের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আমাকে এই প্রশ্নটা করেছেন জনাব ইমরান হোসাইন। উনি লিখেছেন, মাটি প্রস্তুতিতে কিভাবে চুনের পরিমাণ সঠিকভাবে নির্ধারণ করব? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আমাদের পুকুর প্রস্তুত করতে গেলে বা পুকুরের মাটি প্রস্তুত করতে গেলে সঠিক মাত্রার চুনের পরিমাণটা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। এই পরিমাণটা ভুল করলে আমাদের সম্পূর্ণ এই যে চাষের যে মেয়াদকালটা, এটাই আমাদের গড়বড় হয়ে যাবে, বিভিন্ন ধরনের প্রবলেম আমাদের এসে যাবে। তো আপনার এই প্রশ্নটার সাথে আমি আরেকটু বাড়তি অ্যাড করতে চাই যে পুকুরে চুন দেওয়ার পরে মাটি বা কাদা বা পানির রং দেখে কিভাবে আমরা বুঝব যে চুনের পরিমাণটা সঠিক মাত্রায় প্রয়োগ করা হয়েছে কি না। আপনার এই প্রশ্নটার সরাসরি উত্তর দিতে গেলে একদম ল্যাবের ভিতরে ঢুকতে হবে, গবেষণাগারের ভিতরে ঢুকতে হবে। কিন্তু আমরা তো সাধারণ চাষিরা অ্যাকচুয়ালি আমরা কোনো কিট ব্যবহার করব না, কোনো পরীক্ষার যন্ত্র আমরা এই টয়োটা ব্যবহার করব না। আমাদের পরীক্ষার যন্ত্র হলো আমাদের এই হাত, আমাদের দুটো চোখ এবং আমাদের নাক দিয়ে নেওয়া গন্ধ। এর মাধ্যমেই আমরা পরীক্ষাটা করব। এটাই আমাদের সবচেয়ে বড় পরিমাপক যন্ত্র। তো চুনের পরিমাণ সঠিকভাবে কিভাবে নির্ধারণ করবেন এ নিয়ে কোন ধরনের পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে, এই শিরোনামের ভিডিওটায় আমি বিস্তারিত আলোচনা করেছি। যে এঁটেল বেলে দোআঁশ বা বেলে দোআঁশ, এঁটেল বেলে অথবা লাল মাটি, এর কোন ধরনের মাটিতে বা পচা কালো কাদা দুর্গন্ধযুক্ত মাটি, কোন ধরনের মাটিতে বা কোন ধরনের কাদায় কি পরিমাণ চুন আমরা প্রয়োগ করব, অর্থাৎ শতকে কত কেজি আমরা প্রস্তুতকালীন প্রয়োগ করব, এটা নিয়ে বিস্তারিত আমি এই ভিডিওটা আলোচনা করেছি। তো একটু কষ্ট করে আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। তো আজকে আরো সহজ সরলভাবে আমরা বুঝাবো, যাতে একজন চাষি তার চোখ দিয়ে পুকুরের অবস্থাটা দেখেই সে বুঝতে পারে যে তার চুনের পরিমাণটা সঠিকভাবে দেয়া হয়েছে। পুকুর প্রস্তুত করতে গেলে আমরা কিন্তু দুটো উপায়ে আমরা পুকুরটা প্রস্তুত করি। প্রথম হলো পুকুরটাকে সেচ দিয়ে তারপরে আমরা শুকাই, এরপরে সেখানে চুন প্রয়োগ করি। আবার কখনো কখনো আমরা পুকুর সেচ দেওয়ার পরে যখন এই যে কাদার ভিতরেই আমরা চুন প্রয়োগ করে থাকি, আমি মনে করি যে পুকুর শুকানোর চেয়ে এই কাদা অবস্থায় চুনটা প্রয়োগ করাটাই সবচেয়ে ভালো। কারণ শুকনো পুকুরে চুন প্রয়োগ করলে পরে আপনার এই মাটিটাকে আবার চাষ দিতে হয়, অর্থাৎ একজন চাষির জন্য বাড়তি একটা খরচের ব্যাপার এসে দাঁড়ায়। তা এই জন্য কাদা মাটিতে চুনটা দেওয়াই আমি মনে করি ভালো। তো প্রথমেই হলো যে আমরা যারা পুকুর শুকানোর পরে চুনটা প্রয়োগ করি, তারা মাটির রংটা কি ধরনের রং দেখে বুঝবো যে আমার চুনের পরিমাণটা সঠিক মাত্রায় হয়েছে। চুন প্রয়োগের চার থেকে পাঁচ দিন পরে আমরা যখন দেখব যে আমাদের মাটির কালারটা অনেকটা ধূসর হয়ে গেছে, অনেকটা ছাই বর্ণের হয়ে গেছে, তখন আমরা বুঝবো দেয়া চুনের পরিমাণটা সঠিকভাবে হয়েছে। এবং আরেকটা উপায় হলো যে মাটির উপরে একটু হালকা গুঁড়ো গুঁড়ো দানার মতো দেখা যায়, মানে ধুলের মতো, এটা খুব বেশি পরিমাণ না, একদম হালকা পরিমাণ দেখা যাবে যে মাটিটা একটু ধূসর বর্ণের হয়েছে কিংবা একটু ছাই কালারের মাটিটা হয়েছে, উপরে কিছু হালকা রঙের হালকা ধুলো এখানে জমেছে, মাটিটা গুঁড়ো মাটি জমেছে। এটা সমস্ত পুকুরেও হতে পারে, মাঝে মাঝেও হতে পারে। তো এই অবস্থায় যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে আপনার চুনের পরিমাণটা সঠিক হয়েছে, আপনার মাটিটা জীবাণুমুক্ত হয়েছে, আপনার মাটির পিএইচ সাড়ে সাত থেকে সাড়ে আটের মধ্যে, মানে মাছ চাষের উপযোগী মাত্রার যে পিএইচ, সে পিএইচটা এখানে এখন সঠিক মাত্রায় আছে। এরপরে আমরা দেখব যে কাদা মাটিতে, অর্থাৎ পুকুর সেচ দেওয়ার পরে যখন কাদা অবস্থায় আমরা চুনটা প্রয়োগ করি, এই কাদার রংটা কিভাবে দেখে বুঝবো? পুকুরের কিছু কিছু জায়গায় সাদা আভার মতো একটা ছাপ ছাপ, মানে আপনি পুরো পুকুরের মাটিটা যে কাদাটা, কাদার উপরে যে রংটা, সেটা কোথাও দেখবেন একটু কালচে, কোথাও একটু ছাই বর্ণের, কোথাও একটু সাদাটে হয়ে গেছে, মানে ধূসর টাইপের সাদা। আবার যদি এই কাদার ভিতরে নেমে আপনি কিছু শক্ত একটা কিছু আপনি টানেন অথবা পা দিয়ে যদি কাদাটা আপনি নাড়েন, তাহলে দেখবেন যে কাদাটা থেকে বুদবুদ কিছুটা পরিমাণে উঠবেই, সে আমি যতই মুক্ত করি কিন্তু বুদবুদের পরিমাণটা খুব অল্প হবে এবং খুব ছোট আকারের বুদবুদটা হয়তো সেখান থেকে উঠবে, খুব বেশি পরিমাণে বুদবুদ উঠবে না এবং কাদাটায় কোনো রকম কোনো উটকো গন্ধ থাকবে না। তাহলেই আমরা কাদাযুক্ত মাটির এই অবস্থাটা দেখলে আমরা বুঝবো যে আমাদের সঠিক পরিমাণে চুন প্রয়োগ করা হয়েছে। কালো কাদা, পচা কাদা, দুর্গন্ধযুক্ত কাদা, এ ধরনের মাটি বা কাদায় আমরা চুনের পরিমাণটা সঠিক হয়েছে এটা বোঝার উপায় হলো, চুন প্রয়োগের চার পাঁচ দিন পরে আমরা দেখব কাদার রংটা অনেকটা ধূসর বর্ণের হয়ে গেছে। যদি কালো হয়, সে কালোটাও একদম গাঢ় একটা কালো থাকবে না, সে কালোটা একটু হালকা হয়ে যাবে, অনেক জায়গায় একটু ছাপ ছাপ দেখা যাবে। অর্থাৎ মাটিটার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে মাটিটার রঙের একটা পরিবর্তন হয়েছে বা বিভিন্ন ধরনের কালার একটু কালচে, একটু ধূসর টাইপের হয়েছে এবং মাটি থেকে কোনো গন্ধ আসছে না। এখন আমাদের আর এক ধরনের মাটি কিন্তু এই বাংলাদেশে রয়েছে বা ভারতবর্ষের কিছু কিছু জায়গায় রয়েছে যেখানে পাহাড়ি অঞ্চল আছে, লাল মাটি। এই লাল মাটি কিন্তু যথেষ্ট পরিমাণে আমি বলবো খারাপ মাটি, কারণ এই মাটিতে কোনো কিছুই সহজে হতে চায় না এবং এতে তো কোনো রকম কোনো প্রাকৃতিক খাদ্য উৎপাদনই করা যায় না। খুব কষ্টকর একটা ব্যাপার। এই মাটিতে যথেষ্ট পরিমাণে চুন প্রয়োগ করতে হয়। যাদের লাল মাটি রয়েছে তারা চুনটা প্রয়োগ করার পরে সেটা শুকনো মাটি হোক বা কাদা হোক, এখানে মাটির রংটা একটু হালকা লাল হয়ে যাবে অথবা একটু হালকা হলদে বর্ণের হতে পারে। তো যদি এ ধরনের একটু হালকা রংটা হয় এবং একটু হালকা হলদে হয় এবং কোথাও কোথাও একটু ধূসর বর্ণের হয়ে যায়, এই অবস্থাটা দেখলে আপনারা বুঝবেন যে আপনার লাল মাটিতে সঠিক মাত্রার চুনটা প্রয়োগ করা হয়েছে। এই আগে যে বললাম যে আমরা কোনো রকম কোনো কীট বা কোনো যন্ত্র আমরা ব্যবহার করব না, আমাদের হাত, চোখ এবং নাক, এই তিনটাই হলো আমাদের মূল যন্ত্র পরীক্ষার। মাটিটা যখন আমরা ধরবো, কাদাটা যখন ধরবো, একটু শুকনো মাটিটা যদি আমরা হাতে ধরে চাপ দেই তাহলে মাটিটা একটু ঝুরঝুরে হয়ে যাবে, মানে খুব শক্ত থাকবে না। এবং যদি কাদাটা আমরা হাতে উঠাই তাহলে আমরা দেখব যে কাদাটায় কোনো রকম কোনো আঁশ নেই, মানে আঠালো ভাবটা নেই। যদি আঁশ না থাকে বা আঠালো ভাবটা না থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে সঠিক মাত্রার চুন প্রয়োগ করা হয়েছে এবং যদি কোনো উটকো গন্ধ না থাকে। আর যদি হালকা আঠালো ভাবটা থাকে তাহলে বুঝতে হবে চুনের পরিমাণটা কম হয়েছে। যদি বেশি পরিমাণ আঠালো ভাব থাকে তাহলে বুঝতে হবে আরো বেশি কম হয়েছে। কিন্তু আমরা যে ধরনের মাটিতেই চুন প্রয়োগ করি না কেন, মাটির কালার যদি একদম সাদা হয়ে যায়, মাটিটা যদি একদম শক্ত হয়ে যায়, ঠনঠনে শক্ত হয়ে যায়, মাটির উপরে যদি ধূলিকণার পরিমাণ মানে গুঁড়া মাটির পরিমাণটা খুব বেশি পরিমাণে জন্মে, তাহলেও আমাদের বুঝতে হবে যে চুনের পরিমাণটা আমাদের বেশি হয়েছে, প্রয়োজনের চেয়ে বেশি হয়েছে। তো এই ছিল আজকে ভাই ইমরান হোসেনের প্রশ্ন উত্তর পর্বের প্রশ্ন উত্তর। তো আপনারা কোন পুকুরে কোন কত কেজি চুন প্রয়োগ করবেন, এই ভিডিওটা দেখলে আপনার চুনের পরিমাণটা নির্ধারণ করতে পারবেন। এবং আজকে তো বিশদভাবে আলোচনাই করলাম যে আমরা কিভাবে চোখ দিয়ে দেখে আমরা বুঝবো যে আমাদের চুনের পরিমাণটা সঠিক হয়েছে। তো আশা করি আজকের এই ছোট্ট তথ্যমূলক ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনাদের মাছ চাষ ভালো হোক, আপনারা মাছ চাষে যথেষ্ট পরিমাণ লাভবান হন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।